প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে সেমাই কী করে রান্না করতে হয়। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন তাহলে রান্নায় চলে যাই। তো এখানে আমি কিন্তু তেজপাতা চারটে, চার পাঁচটা এলাচ এবং দারচিনি, লবঙ্গ, আমি এগুলো সব কিছুই ব্যবহার করি সেমাই রান্নায়। এখানে আমি এক প্যাকেট বারবিচিলি সেমাই আছে, সেই সেমাইটা নিয়ে নিয়েছিলাম। তো আমি আপনাদেরকে প্যাকেটটা দেখাইনি। তো আমি অলরেডি কিন্তু সেমাই বেশ কিছু বেজে নিয়েছি। তো বাকি যে সেমাইগুলো রয়েছে সেগুলো এখন আপনাদেরকে বেজে দেখাবো। আমি কিন্তু আজকে এই সেমাইগুলা গিয়ে বাজতেছি না, কারণ এই সেমাইগুলা কিন্তু ঘিয়ে ভাজা ছাড়া থাকে। তো সেই জন্য ঘিয়ে ভেজে নিলে কিন্তু এই সেমাইটা খেতে খুব ভালো লাগে। তা আমি আজকে ঘিয়ে না ভেজেই কিন্তু রান্না করব এই সেমাইটা। আর আমি কিন্তু আজকে পিওর গরুর দুধ দিয়ে রান্না করব, সেই জন্য আমি এই সেমাইটা ঘি দিয়ে ভাজতেছি না। আর যারা একদমই ন্যাচারাল গরুর দুধ দিয়ে রান্না করবেন তাদের ঘিয়ে না ভাজলেও কিন্তু সেমাইটা খুব ভালো লাগে খেতে। তো এই সেমাইটা একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু সেমাইটা নিচে দিয়ে পুড়বে না। আস্তে আস্তে আগুন দিয়ে, মানে একদম লো হিটে এই সেমাইটা ভাজতে হবে, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে না। আর এই সেমাইটা ভাজার সময় যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ধৈর্য ধরে সেমাইটা ভাজতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই সেমাইটা ভেজে নিচ্ছি যেন পুড়ে না যায়। দেখুন আমার সেমাইয়ের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সেমাইটা নামিয়ে নিচ্ছি। তো আমি একটা ট্রেতে সেমাইগুলো ঢেলে নিয়েছি। এখন আমি দুধের পাতিলটা বসিয়ে দিব। আর এই দুধগুলা এখানে কিন্তু তিন কেজি দুধ ছিল, সেই দুধ জাল করে আমি এখানে দুই কেজি পরিমাণ করে নিয়েছি। আর অনেক youtuber আপুরা আছে, যারা অনেক বড় বড় youtuber আপু আমাদের, ওনারা সেমাইয়ের রেসিপি দেখায়। ওনারা বলেছে যে এক প্যাকেট বারবিচিলির সেমাইয়ের মধ্যে এক কেজি দুধ পারফেক্ট। আমি বলবো না, এক কেজি দুধ কখনোই পারফেক্ট হতে পারে না। বারবিচিলি এক প্যাকেট সেমাইয়ের মধ্যে অন্তত দুই কেজি দুধ যদি হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয় এবং সেমাইটাও পারফেক্ট পারফেক্ট হয়। আমি কিন্তু এখানে তিন কেজি দুধ নিয়েছিলাম, একদম গ্রাম থেকে আনা পিওর দুধ। আর এই ন্যাচারাল দুধ দিয়ে কিন্তু আমি সেমাই রান্না করব আজকে। এখানে আমি তিন কেজি দুধের থেকে আমি দুই কেজি করে ফেলেছি জাল করে। আর এই দুধ দিয়ে কিন্তু সেমাই রান্না করলে ঘিয়ের আর কোনো প্রয়োজন হয় না। আর এই দুধে কিন্তু প্রচুর পরিমাণ বাটার ঘি থাকে, তো সেই জন্য আমি আজকে সেমাইগুলা ঘিয়ে ভাজিনি, শুকনো খোলায় ভেজে নিয়েছি।
আপনারাও চাইলে কিন্তু এরকম পিওর দুধ দিয়ে আপনারা সেমাইটা রান্না করে নিতে পারেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু খুবই ভয় পায়। আমরা যারা পুরান সেমাই রান্না করি, পুরান রাঁধুনি, তারা কিন্তু সবাই কম বেশি খুব ভালো সেমাই রান্না করতে পারি। আর নতুন যারা আছেন তারা কিন্তু খুবই ভয় পায় যে সেমাইটা কীভাবে রান্না করবে, সেমাইটা ঠিকঠাক হবে কিনা, পারফেক্টভাবে সেমাইটা রান্না করতে পারবে কিনা, সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু ওরা অনেক ভয় পায়। সেই জন্যই আমি পারফেক্ট মেজারমেন্টটা বলে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি দেড় কা দেড় বাটি চিনি নিয়ে নিয়েছি। আর অনেক সময় কি হয়, গরম দুধে চিনিটা দিয়ে দিলে দুধটা ফেটে যায়, কিন্তু আমি যতবারই রান্না করেছি কখনোই দুধ ফাটেনি। আর এখানে দিয়ে দিয়েছি একটু লবণ, কারণ হচ্ছে এই লবণটা দিলে চিনির যে মিষ্টিটা সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। তো সেজন্য আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তো আপনারা যারা মিষ্টি মিষ্টির মধ্যে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে লবণটা স্কিপ করে দিতে পারেন। তো আমি কিন্তু দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি চিনি দেওয়ার পর। এখন আমি সেমাইটা দিয়ে দিব। আর সেমাইটা কিন্তু এভাবে ভেজে রান্না করলে সত্যি বলেছি সিরিয়াসলি টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। গিয়ে বাজার সেমাইয়ের থেকেও কিন্তু খুব ভালো লাগে দুধ যদি একটু ঘন করে দেওয়া যায় তো। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা ভয় পাবেন না, এভাবে আপনারা সেমাইটা রান্না করে নেবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু এখানে এখন অনবরত নাড়তে থাকবো। সেমাইটা দেওয়ার পর কি হয়, একটু ঘন হয়ে যায়, তো সেই জন্য কিন্তু সেমাইটা নিচে দিয়ে লেগে যায়, তার জন্য আমি এখানে অনবরত নাড়তেছি। আর না হয় কিন্তু বলক এসে পড়ে যাবে, সেই জন্য আমি এখানে অনবরত নাড়তেছি। আর সেমাই দেওয়ার পর কিন্তু অনেকটা বলক এসে যায়, একদমই বাবলস ক্রিয়েট হয়ে যায় সেমাইয়ের মধ্যে। তো সেই জন্য আমি একটু বেশি করে নাড়াচাড়া করতেছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে রান্না করতে পারেন। যারা গিয়ে ভেজে সেমাই রান্না করেন তারা যদি এভাবে রান্না করে খান তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন যে কেমন হয়েছিল আপনাদের এই রান্নাটা। আর আমি কিন্তু এখানে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতেছি না, কারণ আজকে ঘরে কোনো ড্রাই ফ্রুট নাই। আর আজকে আমরা যেহেতু বাসায় এই সেমাইটা খাবো সবাই, সেই জন্য ড্রাই ফ্রুট দিচ্ছি না। আর ড্রাই ফ্রুট দিলে কিন্তু এই সেমাইটা খেতে অনেক ভালো হয়, অনেক টেস্টি হয়। তো সেই জন্য আজকে আমি খুব মিস করে ফেলেছি ড্রাই ফ্রুটটা, আপনারা কিছু মনে করবেন না। ড্রাই ফ্রুট ছাড়াও কিন্তু সেমাই খেতে খুব ভালো লাগে। তারপরেও কিন্তু বাচ্চাদের আবদারে আজকে রান্না করেই ফেললাম সেমাই। আমার বাচ্চারা কিন্তু সেমাই খেতে খুব পছন্দ করে, সেই জন্যই আজকে আপনাদের সাথে সেমাইয়ের রেসিপিটা শেয়ার করলাম। এই যে দেখুন, আমার এই সেমাই রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আবারও বলতেছি, এক কেজি দুধের মধ্যে কিন্তু এক এক প্যাকেট বারবিচিলি সেমাই কিন্তু হবে না, এখানে দুই কেজি দুধই ইউজ করতে হবে। যাই হোক, বেশি কথা বলে ভিডিওটা আর লেন্থ বাড়াতে চাচ্ছি না। তো আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।